নবীজিকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবে আর আপনার মুসলমান হিসাবে, নবীর উম্মত হিসাবে আপনার অন্তরে জ্বালা পোড়া হবে না, অন্তরে আপনার প্রতিবাদের আগুন জ্বলবে না, আপনি নামাজি হলেও আপনি নবীজির উম্মত হতে পারেন নাই। নবীজির বিরুদ্ধে কথা হবে তো আমার জীবন বাজি রেখে ওই গোস্তাখে রাসূলের বিরুদ্ধে তার ফাঁসির দাবিতে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কিনা বলেন? কারণ নবীজি বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কোনো মুসলমান খাঁটি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেলে, সন্তান, স্ত্রী, পুত্র, এমনকি নিজের জীবনের চাইতেও বেশি মহব্বত না করবে, নিজের জীবনের চাইতেও বেশি মহব্বত নবীজিকে না করবে, সে মোমেন হতে পারবে? মুসলমান হতে পারবে? ভারত বুঝি না, পৃথিবীর যে কোনো রাষ্ট্রেই যদি আপনার আমার কলিজার টুকরা নবীর বিরুদ্ধে কথা বলে, দল মত নির্বিশেষে ওই বেঈমানের ফাঁসির দাবিতে রাজপথে নামতে হবে। কে কে রাজি আছেন? এর পাশাপাশি আমরা বিগত দিনেও যারা আমাদের রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদেরকে আমরা জানিয়েছিলাম যে আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের সর্বোচ্চ আইন মৃত্যুদণ্ড সংসদে পাশ করা হোক। সে আইন কিন্তু পাশ হয় নাই। 90 ভাগ 92 ভাগ মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমানের ইমানের দাবি হলো, যারা নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, বাংলাদেশের সংসদে সর্বোচ্চ আইন পাশ করতে হবে, মৃত্যুদণ্ড কায়েম করতে হবে। ঠিক কিনা বলেন? নবীর বিরুদ্ধে কথা বললে মৃত্যু ব্যতীত, মৃত্যুদণ্ড ব্যতীত অন্য কোনো আইন বিচার আমরা মানতে পারি না। কারণ আমার নবী আমার জান, আমার নবী আমার প্রাণ, আমার নবী আমার ইমান। ঠিক কিনা? আমার নবী আমার ইমান, আমার নবী আমার ভালোবাসা। আমি আমার নবীকে আমার জীবনের চাইতে সর্বোচ্চ ভালোবাসি। এটার নমুনা শুধু মুখে মুখে না, মসজিদে ঠিক বললাম, আমি গরম বক্তব্য দিলাম, আপনারা বললেন ঠিক। এই ঠিকের মাধ্যমেই নবীজির পক্ষের স্লোগান হয় না। যখন যেই পরিস্থিতি আসবে তখন সেই পরিস্থিতিতে নিজের জানকে বাজি রেখে রাজপথে নামে নবীর দুশ্মনের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। ঠিক কিনা বলেন?
আমরা সেই ভারতের বিজেপির নেতা যেই নবীকে নিয়ে কটূক্তি করেছে, আমরা বাংলাদেশ থেকে এটার ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং ভারত সরকারকে বলবো, অনতিবিলম্বে এই কুলাঙ্গারকে আইনের আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে আপনি সারা পৃথিবীর মুসলমানের কলিজার রক্ত খনন বন্ধ করেন, একে ফাঁসি দিয়ে মুসলমানের কলিজা ঠান্ডা করেন। যদি আপনি এই কুলাঙ্গারকে আইনের আওতায় না আনেন, একে যদি ফাঁসির কাস্টে না ঝুলান, সারা পৃথিবীর 200 থেকে 175 কোটি মুসলমান যখন গর্জে উঠবে, তখন আপনার ভারতের মসনদে আপনি টিকে থাকতে পারবেন না। মুসলমানের কলিজায় আঘাত দিয়ে কোনোদিন কোনো মানুষ কোনো ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। দেখেন না, আলহামদুলিল্লাহ, ভারতে তো গর্জন শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ভারতে গর্জন শুরু হয়ে গেছে। এটাই পৃথিবীর ইতিহাস। ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে কেউ কোনোদিন চিরস্থায়ী হতে পারে নাই। তাহলে আমরা যদি পৃথিবীর 200 থেকে 175 কোটি মুসলমান ইসলামের পক্ষে দাঁড়িয়ে যাই, যত বড় ইসলামের বিরুদ্ধে শক্তি হোক না কেন, সে পরাজিত হতে বাধ্য। একটি প্ল্যাটফর্ম লাগবে, সেটি হলো আমাদের সকলকে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কিনা বলেন?